আমাদের এই ক্লাসে আসছেন মানে হচ্ছে ভাই আপনি আমাদের সাথে কাজ করতে চান। অলমোস্ট এখানে যে ব্যক্তিগুলো আছেন তার মধ্যে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্মে আমাদের সাথে কাজ করতেছে, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। হয়তোবা কিছু সংখ্যক ব্যক্তি আছেন যারা এখনো অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেন নাই, এটাই সত্য। এখানে আমরা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এখানে যুক্ত আছেন, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তার মধ্যে কয়েকজন ব্যক্তি হয়তোবা এখানে এরকম আছেন, আর সকলেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের টিমে কাজ করতেছেন। তো আমাদের যে বাকি গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে ঠিকঠাক মতো আমরা জয়েন হচ্ছি, সিগন্যাল গ্রুপেও জয়েন হচ্ছে, আমাদের এই গ্রুপে কিন্তু ওইরকম ভাবে পার্টিসিপেট হচ্ছে না। তো যারা এখানে আমি দেখতে চাই যে আপনারা আমার পরিচিত মুখগুলো অবশ্যই এখানে শুরু থেকে লাস্ট পর্যন্ত জয়েন আছেন, এটা আমি দেখতে চাই। আমি চাই যে আপনারা সকলেই এখানে জয়েন থাকবেন, কেউ লিভ জয়েন করবেন না এবং কারো ইনবক্সে কেউ মেসেজ করবেন না, জাস্ট অল্প কিছুটা সময় দিবেন। আমাদের এই প্ল্যাটফর্মে আপনি কাজ স্টার্ট করবেন কিভাবে এবং এখানে আপনি স্টার্ট করার পরে কি পরিমাণে ইনকাম পেতে পারেন, সামনে ফিউচার আপনার কি আসবে, এই বিষয়ে আমরা খুঁটিনাটি জানবো। আমরা বেসিক জিনিসগুলো ধারণা নিব, দেন আমরা কাজ স্টার্ট করে দিব। যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা অবশ্যই মনোযোগ দিবেন, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারাও মনোযোগ দিবেন, পরবর্তীতে যেন আপনি আরেকজন ব্যক্তিকে এইভাবে বুঝাইতে পারেন। তো ফার্স্ট অফ অল যারা আমার এই ক্লাসে জয়েন করেছেন সকলে এই জায়গায় দুটো টাচ করে স্ক্রিনটাকে বড় করে নেবেন, সেক্ষেত্রে আপনার দেখতে সহজ হবে এবং বুঝতে সহজ হবে, ঠিক আছে? এই জায়গায় দুইটা টাচ করে স্ক্রিনটাকে বড় করে নেবেন, দেখতে সহজ হবে। আমরা ফুল ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে করব। যারা আমাদের এই চ্যানেলে জয়েন নেই, নিচে যদি জয়েন লেখা থাকে, নিচে চ্যানেলের একদম নিচের অংশ যদি থাকে, তাহলে এইখানে ক্লিক করে আপনারা জয়েন জয়েন হয়ে নেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলের উপরে আরেকটা লিঙ্ক থাকতে পারে, ঠিক আছে, আরেকটা লিঙ্ক থাকতে পারে অন্য ওয়েবসাইটের, তো অন্য কোনো গ্রুপের চ্যানেল প্যানেলের, ওইগুলাতে ক্লিক করার দরকার নেই। আমরা নিচে জয়েনে ক্লিক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের চ্যানেলে পরবর্তী যে নোটিফিকেশন গুলো দেওয়া হবে, যে রিভিউ গুলো দেওয়া হবে বা যে ক্লাসগুলো দেওয়া হবে, ভিডিওগুলো দেওয়া হবে, সেগুলো দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা চলে যাব আমাদের মূল ক্লাসে। আমরা কাজ করি হাজিবিলিটি কালার ট্রেডিং প্রেডিকশন, এটা অলমোস্ট সবাই জানেন যে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্মটা বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট এবং জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম।
বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট এবং জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হচ্ছে হাজি বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন, যেটা আজকে পর্যন্ত এই প্ল্যাটফর্মের সাথে পেরে উঠতে পারছে কোনো প্ল্যাটফর্ম আমার মনে হয় না। ফিউচারে পারবে কিনা তাও জানি না ভাইয়া। বর্তমান সময়ে সবচেয়ে best platform Haji B D T colour trading prediction. আমি বিগত অনেক প্ল্যাটফর্মে কাজ করেছি, অনেক প্ল্যাটফর্মের সন্ধান জানি, তো এটার মতো এত সুযোগ সুবিধা আমি অন্য কোনো প্ল্যাটফর্মে পাই নাই। আমরা এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব সম্পূর্ণ ফ্রিতে। ফার্স্ট অফ অল যেই সুযোগটা আমাদের জন্য, সেটা হচ্ছে আমরা যে ব্যক্তির মাধ্যমে এই ক্লাসে জয়েন করেছি ওই ব্যক্তির রেফার লিঙ্কের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করব তার পরবর্তীতে আমরা এই অ্যাপটা ইনস্টল করে নিব, লগ ইন করে নিব, বাস এনাফ। আপনি চাইলে যে কোনো মুহূর্তে চাইলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে যে কোনো ফোনে আপনি এটা পাস করতে পারবেন। আপনি এখানে কাজ করবেন, আপনি লাইফ টাইম এটা থেকে ইনকাম করবেন। এই প্ল্যাটফর্মে আপনি কাজ স্টার্ট করলেন, এই প্ল্যাটফর্মে কোটি কোটি মানুষ কাজ করে, এটা বিভিন্ন রাষ্ট্রে চলে, এটা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন নামে চলে। আমাদের বাংলাদেশে এটা হাজি বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন নামে পরিচালিত। আমরা যদি এই অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করি, ফার্স্ট অফ অল আমরা অ্যাকাউন্টের ভিতরে যদি প্রবেশ করি, আমাদের মূল ইন্টারফেসটা আসবে কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন মূল ইন্টারফেসটা একরকম আসছে। তো এটা হচ্ছে আপনার প্রথম ইন্টারফেস, কত সুন্দর একটা ইন্টারফেস আছে। এখানে কিন্তু অনেক রকম গেমস রয়েছে, যে গেমস গুলো খেলে আপনি আর্নিং করতে পারবেন। আপনার আশেপাশে এরকম বহু লোক আছেন যারা ফ্রি ফায়ার, পাবজি খেলে সময় নষ্ট করতেছে, তাদেরকে এখানে যুক্ত করে কিন্তু আপনি এই যে কালার ট্রেডিং প্রেডিকশন করাতে পারবেন। এইখানে রয়েছে আমাদের লটারিতে কালার ট্রেডিং প্রেডিকশন, যেখানে আমরা প্রত্যেকটা ব্যক্তি কাজ করতেছি। আমাদের এইখানে রয়েছে প্রমোশন নামের অপশন, যেখানে আমাদের প্রত্যেকদিন কি কমিশন আসতেছে। আমরা এখান থেকে দৈনিক ইনকাম পাচ্ছি, দৈনিক স্যালারি পাচ্ছি, ইউজ পরিমাণে আর্নিং এর সুযোগ পাচ্ছি। আমরা যদি এখানে সর্বপ্রথম যুক্ত হই, অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করি, এরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের এইখানে কিন্তু একটা অপশন থাকবে, যেই অপশনটার মধ্যে আপনার কি থাকবে, আপনার দৈনিক ইনকামের একটা হিসাব থাকবে এবং এই জায়গায় আপনার একটা বিজনেস অ্যাকাউন্টের মতো সিস্টেম থাকবে, যেই সিস্টেমটাকে আপনি ব্যবহার করে আপনার আশেপাশে যত লোক আছেন আপনি তাদেরকে এখানে যুক্ত করতে পারবেন। আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার পরে আপনি অন্য ব্যক্তিকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। যত ব্যক্তিকে আপনি যুক্ত করবেন তত বেশি ইনকামের সুযোগ থাকবে আপনার এখানে, তাও কি ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা। তো দেখেন এইখানে আমার গতকালকে কমিশন আসলো কত, সাত হাজার চারশো চৌরাশি টাকা। এই জায়গা থেকে যদি আমার একদিনের কমিশন থাকে একশো চৌরাশি টাকা, কি কারণে ভাইয়া? আমি এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার পরে আমার এই রেফার লিঙ্ক দিয়ে আমি আদার্স ব্যক্তিদেরকে যুক্ত করছি, এখানে কিছু কমিউনিটি তৈরি করছি, যে কারণে প্রত্যেকটা দিন কিন্তু আমার কমিশন আছে।
একটা দিনও মিস নেই। আমি যদি একেবারে না পাইলেও পাই কিন্তু এখান থেকে পাবো। তো কত পাবো, প্রত্যেক দিন পাবো কিনা? আমরা যদি এখানে দেখেন, এটা হচ্ছে আমার আজকের কমিশন। আমি যদি এক তারিখ আগে দেখি, চোদ্দ তারিখের কমিশনটা দেখি, আট হাজার তিনশো সাতষট্টি টাকা। তার মানে পার ডে এখান থেকে আমাদের কমিশন আসতেছে কোথায়? এই জায়গায়। এই কমিশনের টাকাটা কিন্তু আমি যখন ইচ্ছে তখনই উইথড্র করতে পারি। ওকে, এটা দিয়ে আমি কালার ট্রেডিংও করতে পারি। আমার কিন্তু এখানে কোনো ইনভেস্ট করা লাগতেছে না। আমি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে এই ব্যক্তিদেরকে যুক্ত করে এখানে কমিউনিটি বানানোর কারণে আমার প্রত্যেকদিন কোম্পানি থেকে যেই টাকা ইনকাম দিছে, আপনি যদি চিন্তা করেন একজন নর্মালি একটা মানুষে এক সপ্তাহে এত টাকা ইনকাম করতে পারে, আমি ঘুমিয়ে থেকে ওই টাকা ইনকাম পাচ্ছি। আপনি যখন এখানে কাজ করবেন, কাজ স্টার্ট করবেন, আপনি যখন শুরু করবেন, আপনার কয়েকটা দিন হয়তোবা একটু কষ্ট হবে, কয়েকটা দিন হয়তোবা আপনার একটু পরিশ্রম করতে হবে, কিছু টিম পার্টনার করতে হবে। কিছু টিম পার্টনার করার পরে আপনার যদি পার ডে এরকম ইনকাম আসে, তাহলে এটা কি মনে করতেছেন আপনি? ওকে, তা আমার এইখানে সাত হাজার চারশো টাকা কি আসছে, কমিশন আসছে। আবার আমরা যদি দেখি আমার স্যালারিটা কত আসলো, আমরা যদি এখান থেকে স্যালারিটা চেক করতে যাই, স্যালারিটা আসলো ছত্রিশশো টাকা। কত টাকা? ছত্রিশশো টাকা। এইখানে দুইশো নব্বই টাকা আবার পাইছি আমি টার্ন ওভার বোনাস। তো সব মিলিয়ে এইখান থেকে আমাকে কত টাকা দিছে, আমরা যদি একটু যোগ করে নিই, এই প্ল্যাটফর্মে আমি কাজ করতেছি বিধায় কিন্তু পাচ্ছি। মূল কারণটাই কি? মূল কারণটাই হচ্ছে আমি দশজনকে সাপোর্ট করতেছি, দশজনকে কাজ শেখাচ্ছি। সাত হাজার চারশো টাকা ধরেন, যোগ ছত্রিশশো টাকা, আরো যোগ দুইশো টাকা, ওই দুইশো বাদ দিলাম, ছত্রিশশো টাকা, টোটালি এগারো হাজার টাকা আমাকে দৈনিক এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম দিচ্ছে। আপনি যদি দেখেন দৈনিক এগারো হাজার, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে আসলে মান্থলি দেড় লক্ষ টাকা, দশ হাজার করে আসলে মান্থলি তিন লক্ষ টাকা। আপনি যদি এইখানে আমার মতো করে পরিশ্রম করেন, করার পরে যদি আপনি মান্থলি তিন লক্ষ টাকা ইনকাম করেন, আপনার কাছে আহ মানে খুব আহামরি তেমন কষ্ট করতে হয় সাহেব ভাইয়া? না ভাইয়া, আমার কিন্তু এত আহামরি তেমন কোনো কষ্ট করতে হয় না। নেটওয়ার্ক অ্যাজ এ নেটওয়ার্ক একটা পাওয়ার। আপনি যখন নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, আপনারও এরকম ইনকাম অ্যাভেলেবেল আসবে। তো আপনাকে প্রথমে এখানে যুক্ত হতে হবে, তারপর আমাদের বাকি ক্লাসগুলোতে জয়েন হলেন, কাজগুলো শিখলেন, ধীরে ধীরে আপনার ইনকাম সোর্স বাড়তে থাকবে। এগারো হাজার টাকা মান্থলি যদি হিসাব করেন আপনি, আমার এইখান থেকে তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাসে ইনকাম। একজন সরকারি চাকরিজীবী এত টাকা ইনকাম করতে পারে ভাইয়া? একজন সরকারি চাকরিজীবী এত টাকা ইনকাম করতে পারে? আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমি যেই টাকা মাসে ইনকাম করতেছি ইউজ। এখন যদি দেখেন ভাইয়া এই টাকাকে আসলে কি আপনি উইথড্র করতে পারছেন? আপনি এগারো হাজার টাকা কোম্পানি থেকে আজকে পাইছেন। আমরা যদি ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চার হাজার টাকা ব্যালেন্স অলমোস্ট রয়েছে। তাহলে বাকি সাত হাজার টাকা কোথায়? আমরা যদি একটু উইথড্র হিস্ট্রিতে যাই, এইখানে দেখতে পাচ্ছেন আজকের দিনের উইথড্র আমার দশ হাজার, কত তারিখ? ষোলো তারিখ। আজকের দিনের উইথড্র আমার পঁচিশ পনেরো হাজার, কত তারিখ? ষোলো তারিখ। এই ষোলো তারিখে আমার এইখান থেকে পঁচিশ হাজার টাকা উইথড্র করা আছে, পঁচিশ হাজার টাকা উইথড্র করা, ব্যালেন্স আরো কিন্তু চার হাজার টাকা রয়েছে, অর্থাৎ উনত্রিশ হাজার টাকা আজকের দিনের আর্নিং। যদি আপনি দেখেন উনত্রিশ হাজার টাকা যদি আজকের দিনের আর্নিং আসে আপনার, আপনার মান্থলি হিসাব করলে কত টাকা আসে? আট লক্ষ সত্তর হাজার টাকা। আপনি কি বিষয়টা বুঝতে পারতেছেন? এই প্ল্যাটফর্ম থেকে আমার কিন্তু এত টাকা আর্নিং আসতেছে, এটা রিয়েল। এখন যদি আপনি এই প্ল্যাটফর্মে যুক্ত হন, আপনি কি শুরু থেকেই এত টাকা ইনকাম পাবেন? এর পিছনে রয়েছে হাজারো পরিশ্রম লুকিয়ে, আপনাকে সেই পরিশ্রম করতে হবে। কি করতে হবে? পরিশ্রম করতে হবে। কিভাবে? এইখানে যখন আমি যুক্ত হয়েছি, আমি আজকে গতকালকে একটা পার্টনার করেছি, আমার টিমে দুইশো ছাব্বিশ জন ব্যক্তি গতকালকে যুক্ত হয়েছে। এই যে দুইশো ছাব্বিশ জন ব্যক্তিকে কিন্তু আমি জয়েন করাই নাই, কারা জয়েন করাইছে? আমার যে ব্যক্তিগুলোকে জয়েন করাইছি তারা তাদেরকে যুক্ত করছে। আমি যদি দেখি আজকেও একটা পার্টনার আবার হয়েছে, উনিও জয়েন হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে দেখি, গত চার মাসে চারশো পঁচাত্তর জন ব্যক্তিকে এখানে আমি যুক্ত করেছি। আমার টিমে চোদ্দ হাজার তিনশো সাতষট্টি জন ব্যক্তি যুক্ত হয়েছে। টোটালি ছয় লক্ষ আঠারো হাজার টাকা কমিশন পেয়েছি, শুধু জাস্ট কমিশন, স্যালারিটা আলাদা। গত চার মাসে যদি এখান থেকে ছয় লক্ষ আঠারো হাজার টাকা কমিশন পাই, এটা তো মিথ্যে নয়। বাকিটা আমি ক্যালকুলেটর করে দেখাইলাম। এইটা যদি কেউ আমাকে প্রমাণ করে দিতে পারেন যে ভাইয়া এটা তো মিথ্যে, তাকে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করব। কেউ পারবেন? নো। তার মানে এইখানে এটা রিয়েল। যে প্ল্যাটফর্ম থেকে আমাকে মান্থলি লক্ষ টাকা ইনকাম দেয়, আমি কেন আরেকজনের চাকরি করতে যাব? কেন আমি সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত ডিউটি করব? আমি তো এখান থেকে ইনকাম করব। আমাকে কেউ যদি এখন বলে ভাইয়া আপনাকে একটা চাকরি দিব, আপনি সকাল আটটা থেকে রাত বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করবেন, মান্থলি আপনাকে দুই লক্ষ টাকা বেতন দিব, আমি কই গুল্লি মারা তোমার এই চাকরি, চাকরিরও দরকার নেই, আমি এখানে রিল্যাক্স আছি, আমার কমিউনিটি নিয়ে আমি হ্যাপি আছি, আমি খুশি আছি, আমি ইনকাম করতেছি। এখন আসেন, এইখানে যখন আপনি কাজ শুরু করবেন, আপনার যখন পার্টনার হবে, এই পার্টনার থেকে আপনার ইনকাম আসবে, আপনার টিম হবে, সেই টিম থেকে আপনার ইনকাম আসবে। আপনার যে ব্যক্তিকে আপনি যুক্ত করতেছেন সেই ব্যক্তিও আজকে এখানে যুক্ত হয়েও ইনকাম করা শুরু করতে পারবে। আপনি এখানে যুক্ত হয়েছেন, আপনিও আজকে ইনকাম করা শুরু করতে পারবেন। সেটা কিভাবে ভাইয়া? সেটা হচ্ছে এখানে আমাদের কিন্তু কালার ট্রেডিং প্রেডিকশন রয়েছে, আরো রয়েছে বিভিন্ন রকম বোনাস, যেমন activity bonus, betting reward bonus. আমাদের বোনাস কিন্তু অনেক বোনাস রয়েছে। এখানে অ্যাক্টিভ অ্যাওয়ার্ড বোনাস রয়েছে, এখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। এইখানে রয়েছে বেটিং রিওয়ার্ড বোনাস, এইখান থেকে আপনি বেটিং রিওয়ার্ড বোনাস নিতে পারবেন। যেমন এইভাবে ক্লিক করলেন, আমার রিসিভ হলো। এরকম ভাবে এখান থেকে কি পাবেন, অ্যাকাউন্টে ঢুকে বিপি ভিআইপি লেভেল বোনাস। আপনি এই ভিআইপি লেভেল গুলো যখন কমপ্লিট হবে, আপনি প্রত্যেকটা লেভেল থেকে এক একটা করে ইনকাম পাবেন। আপনার এখানে ইনকাম রয়েছে অনেক রকম ধাপে। তো আমরা লটারিতে কালার ট্রেডিং প্রেডিকশন কিভাবে করব? যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখানে লটারিতে ক্লিক করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন উইনগু, ক্যাথি, ফাইভ ডি টি আর এক্স উইন। এই যে চারটা মার্কেটে আপনি ট্রেড প্লেস করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো মার্কেটে ট্রেড প্লেস করতে পারবেন। ওকে, এইখানে কি কেউ ট্রেড প্লেস করতেছে? আমরা যদি একটু নিচের দিকে ফলো করি, এই জায়গায় দেখতে পাচ্ছেন সেকেন্ডে সেকেন্ডে এই ব্যক্তিদের নাম কিন্তু এখানে শো করতেছে। এই ব্যক্তিগুলো কিন্তু এখানে রানিং ট্রেড করতেছে, রানিং ট্রেড করতেছে, দেখতে পাচ্ছেন রানিং ট্রেড করতেছে। সেই জায়গায় কিনা সেকেন্ডে সেকেন্ডে ইনকাম আসে। আমরা যদি একটু নিচের দিকে দেখি, কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এই যে টপ দশ জন ব্যক্তির নাম এখানে শো করতেছে, তাদের ব্যাকআপ মানি আছে, তাদের অ্যাবিলিটি আছে, তাদের নলেজ আছে, তারা ইনকাম করতেছে। আপনি আমি চাইলেই একদিনে কিন্তু ওই জায়গায় যেতে পারবো না, আবার কপালে থাকলে ভাই যাইতেও পারি। ওকে, তো আমরা এখানে উইনগুতে গিয়ে মার্কেটে উইনগুতে গিয়ে ট্রেড করব। এই উইনগুতে ট্রেড করার জন্য আমি মার্কেটে চলে আসলাম। এইখানে রয়েছে আমার ব্যালেন্স, এখানে থাকবে আমার উইথড্র অপশন, এখানে থাকবে আমার ডিপোজিট অপশন। আমার ব্যালেন্স না থাকলে আমি ডিপোজিট করে ব্যালেন্স অ্যাড করতে পারবো, আমার উইথড্র করে আমি উইথড্র করে পকেটে টাকা নিতে পারবো বিকাশ নগদের মাধ্যমে। আমার এখানে মার্কেট রয়েছে, যে মার্কেটের উপরে অ্যানালাইসিস করে করে আমি ট্রেড প্লেস করব। যেমন তিরিশ সেকেন্ড, এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, আপনি যে কোনো মার্কেটে ট্রেড প্লেস করতে পারবেন। আমরা এক মিনিটে মার্কেটটা দেখতে পাচ্ছেন শুধু খালি বাইলেট বেশি, এখানে বাইলেট বেশি। ওকে, আমরা এখানে তিন মিনিটে মার্কেটে যাই, তিন মিনিটে মার্কেট দেখতে পাচ্ছেন যে মিলিয়ে ঝিলিয়ে আছে, বিগ বেশি। আমরা যদি পাঁচ মিনিটে মার্কেটে যাই, পাঁচ মিনিটে মার্কেটে মিলিয়ে ঝিলিয়ে আছে। আমরা যদি তিরিশ সেকেন্ডে মার্কেটে আসি, মার্কেটে স্মলের জোর বেশি। আমরা এই মার্কেটটাকে অ্যানালাইসিস করে তারপর মার্কেটে ট্রেড প্লেস করব। কিভাবে ট্রেড প্লেস করব, কোনটার উপরে ট্রেড প্লেস করব? আমাদের এখানে রয়েছে মার্কেটের মধ্যে, এখানে রয়েছে আপনার হচ্ছে green, red, big, small. Zero থেকে ফোর পর্যন্ত আপনার হচ্ছে স্মলের নাম্বার এবং ফাইভ থেকে নাইন পর্যন্ত হচ্ছে বিগের নাম্বার। এইখানে থাকবে সময়, যে সময়ের ভিতরে আপনাকে একটা সিলেক্ট করতে হবে কোনটা আসতে পারে পরবর্তীতে, এটার উপরে সিলেক্ট করে আপনি ট্রেড প্লেস করতে হবে। এখন আপনি বলবেন যে ভাইয়া আমি তো বুঝি না কোনটার উপর ট্রেড প্লেস করলে কত টাকা পাওয়া যাবে। আপনি যদি এই যে গ্রিন, রেড, বিগ, স্মল করেন তাহলে ডাবল অ্যামাউন্ট পাবেন। আপনি যদি জিরো থেকে ফোর পর্যন্ত স্মলের নাম্বার, ফাইভ থেকে নাইন পর্যন্ত বিগের নাম্বার, এই নাম্বারের উপরে অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করতে পারেন, তাহলে আপনাকে নয় গুণ দিবে। কয় গুণ? নয় গুণ প্রফিট দিবে।
এখন আপনি এখানে কিভাবে অ্যানালাইসিস করবেন? এইখানে মার্কেটে আসেন, আসার পরে এই জায়গায় আপনি মার্কেটে দেখবেন যে নাম্বার রয়েছে, এই জায়গায় কি রয়েছে? নাম্বার রয়েছে, যে নাম্বারের উপর আপনি অ্যানালাইসিস করতে পারবেন। এই জায়গায় রয়েছে নাম্বার, যে নাম্বারের উপর আপনি অ্যানালাইসিস করবেন। এই জায়গায় রয়েছে বিগ স্মল, যে বিগ স্মলের উপর অ্যানালাইসিস করবেন। এই জায়গায় রয়েছে আপনার কালার, যে কালার উপরে অ্যানালাইসিস করবেন। ঠিক আছে, আমরা এই তিনটা জিনিস মার্কার করে দিলাম। এখন আসেন, এই জায়গায় মার্কেটে কিন্তু আমাদের একটা জিরোর পরে একটা ওয়ান রয়েছে, এই জায়গায় আমাদের কিন্তু মার্কেটে জিরোর পরে ওয়ান রয়েছে। আমরা পরবর্তী অপশনে কোথায় যেতে পারি? আমাদের স্মলের সংখ্যা যেতে পারি কি স্মলে? হ্যাঁ যেতে পারি। যেমন এইখানে কিন্তু জিরো পরে ওয়ানের পরে আমাদের কিন্তু স্মল রয়েছে ফোর, এইখানেও কিন্তু আমাদের জিরো পরে ওয়ানের পরে স্মল রয়েছে ওয়ান। ওকে, ডাজন্ট ম্যাটার নাম্বারে অ্যানালাইসিস করলে আপনাকে নয় গুণ দিবে। তার মানে নয় গুণ প্রফিট নিতে গেলে আপনার নলেজ কতটুকু হওয়ার দরকার? ওকে ভাইয়া, আমার এতটা প্রফিটের এত নলেজ হয় নাই। আচ্ছা, যদি নাও হয়, আপনি যদি সিম্পলি নলেজ নিতে পারেন তাও আপনি ডাবল প্রফিট করতেছেন। এই মার্কেটটাকে অ্যানালাইসিস করে করে আপনাকে ট্রেড প্লেস করতে হবে। ওকে, তো মার্কেট অ্যানালাইসিস করার জন্য আপনি দেখেন এইখানে কিন্তু আমার ওই স্মলের পরে কিন্তু এইট রয়েছে, এইখানেও কিন্তু আমাকে ওই স্মলের পরে এইট সংখ্যা দিয়েছে। আমরা এখানে মার্কেটটাকে এইভাবে অ্যানালাইসিস করে করে ট্রেড প্লেস করতে হবে। অথবা যদি মার্কেট আপনি টানের দিক দিয়ে ফলো করেন তাহলে এই জায়গায় ফলো করেন। মার্কেট রয়েছে জিগজাগ মার্কেট, এখানে তিনটা বিগ রয়েছে, তিনটা স্মল রয়েছে, এইটুকু মার্কেট সমাতুল্য দিছে। আমাদের আবার এখানে বিগ দিয়েছে, দেন পরবর্তীতে আমাদের তিনটা বিগ দেওয়ার চান্স থাকতে পারে। এখন আপনি আরেকটা বিগে চান্স নিতে পারেন সিক্সটি পার্সেন্ট একটা নলেজ নিয়ে। আপনাকে এইভাবে ট্রেড প্লেস করতে হবে। তারপরে রয়েছে এখানে চার্ট, যে চার্ট দেখে আপনি অ্যানালাইসিস করতে পারবেন। এই চার্টটা দেখলে আপনি অ্যানালাইসিস করতে পারবেন যে চার্টের মধ্যে কিভাবে চার্টটা চলতেছে, কোন পদক্ষেপে চার্টটা যাচ্ছে, আমরা সেইটার উপরে ভিত্তি করে আপনি ট্রেড প্লেস করতে পারবেন। আরেকটা বিগের উপরে ট্রেড প্লেস করতে পারেন বলছিলাম, বিগের নাম্বার আসছে, এবং আমরা যদি এই জায়গায় গেম স্ট্যাটাস চেক করি তাহলে বিগ আসছে, আসছে বিগ। আপনি একটা একুরেসি করতে পারবেন এইভাবে। যখন আপনার এই নলেজটুকু গেইন হবে ভাইয়া, আপনি পাঁচশো টাকা ডিপোজিট করেও পাঁচ হাজার টাকা ইনকাম করার মতো ক্ষমতা আপনার থাকবে। এটা সহজ একটা প্ল্যাটফর্ম, এটা বাইনারি নয়, এটা ফরেক্স ট্রেডিং নয় যে আপনাকে ক্যান্ডেল দেখে বুঝতে হবে। এইখানে আপনি এইটা দেখলেও বুঝতে পারবেন কোনটা বিগ কোনটা স্মল, এইটা দেখেও আপনি অ্যানালাইসিস করতে পারবেন মার্কেটে। এইখানে যে চার্টটা রয়েছে সেই চার্টের উপরে অ্যানালাইসিস করতে পারবেন। আমরা যদি চার্টগুলো চেক করি, এক একটা চার্ট এক এক রকম ভাবে রয়েছে। আপনি এই চার্টগুলোকে কলমের কালি দিয়ে আপনি খাতার মধ্যে এইকা রাখেন, আইকা রাখেন, এরকম চার্ট যদি আপনার চোখের সামনে আসে আপনি টার্গেট করতে পারবেন যে এই চার্টের পরে এই চার্টটা আমাকে দিয়ে গেছে, আমরা এই চার্টের অনুসারে আমরা ট্রেড প্লেস করতে পারবো। এই যখন আপনার নলেজ হবে না ভাইয়া, তখন আপনার আশেপাশে দশ গ্রামে মিলে আপনার মতো একজন ব্যক্তি পাবেন না, আপনার মতো অভিজ্ঞতা ব্যক্তি একজন পাবেন না, আপনার মতো ইনকামের সাথে একজন ব্যক্তি তুলনা একজন ব্যক্তি মিলাইতে পারবে না। এটাকেই বলা হয় কালার ট্রেডিং প্রেডিকশন। এইখানে আপনি কালারের উপরে ডিপেন্ড করবেন, এই যে এইখানে আপনি বিগ স্মলের উপরে নলেজ করবেন, এইখানে আপনি নাম্বারের উপরে অ্যানালাইসিস করবেন, এইখানে আপনাকে কালারের উপরে অ্যানালাইসিস করবেন, এইটার নামই হচ্ছে নলেজ। এই জিনিসগুলো যখন আপনি বুঝতে পারবেন, আপনি একজন ট্রেডার হবেন। তো এটা আন্দাজের খেলা নয় যে আপনাকে আন্দাজের উপরে খেলবেন, এইরকম নয়। এটা সম্পূর্ণ একটা নলেজের উপরে, অ্যানালাইসিসের উপরে আপনাকে ট্রেড প্লেস করতে হবে। এখন ভাইয়া আপনি বলতে পারেন, ভাইয়া তাহলে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, কিন্তু আমি এখানে কিভাবে ট্রেড প্লেস করবো, আমার তো মাথায় কিছু ধরতেছে না। আমরা এখানে কিভাবে ট্রেড প্লেস করবো, আমাদের মাথায় কিছু ধরতেছে না, আমরা এখানে কিভাবে মার্কেটটাকে অ্যানালাইসিস করব? তাহলে আপনাদের করা লাগবে না। আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে কিন্তু প্রত্যেকদিন রাইতে, প্রত্যেকদিন দুপুরবেলা, প্রত্যেকদিন রাত্রে, প্রত্যেকদিন দুই তিনবার সিগন্যাল দেওয়া হয়। এই সিগন্যালগুলো ফলো করেও কিন্তু আপনি এইখান থেকে প্রফিট করতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপে প্রত্যেকদিন সিগন্যাল দেওয়া হয় আপনাদের জন্য রয়েছে। যে ক্লাসের শুরু থেকেই আমাদের লিডাররা বলছে যে সিগন্যাল গ্রুপ রয়েছে, নেটওয়ার্ক মার্কেটিং গ্রুপ রয়েছে, এগুলোতে কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনাকে আজকে যতটুকু দেখাইলাম এইটুকু দেখলেন, আমার ইনকাম দেখলেন, আমার কথাবার্তা শুনলেন, এতে আপনি মোটিভেশন হয়ে গেলেন, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললেন। কিন্তু পরবর্তীতে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আর কোনো গ্রুপ থাকলো না, আপনি কোনো গ্রুপে জয়েন হলেন না, আপনাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো গ্রুপে জয়েন করাইলাম না, আপনাকে সিগন্যাল দিলাম না, আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং শিখাইলাম না, আপনি কি এইটাই শিখে ফেলতে পারবেন? ভাইয়া তুমি তো আমাদের গ্রুপের না, তুমি তো ফোর এক্স আমি ফোর এক্স টিমের, তো তাহলে কি আপনি শিখতে পারবেন? শিখতে পারবেন। এইগুলো লিডাররা খেয়াল করবেন ভাইয়া। তাহলে আমাদের কিন্তু এগুলো শিখার দরকার। আমরা এইখানে যারা আসছেন ভাইয়া দেখেন, আপনারা সকলেই হচ্ছেন আমাদের কাছে আসছেন। এখন আপনারা যদি আমার চ্যানেলে এসে আপনাদের কারো যদি ক্ষতিগ্রস্ত হন, কেউ যদি লুজার হন, কেউ যদি মনে করেন না প্রতারণার ফাঁদে পা দেন, এতে খারাপ লাগবে না? আপনার খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, আমার কাছেও খারাপ লাগবে। কেননা আপনি আমার গ্রুপে এসে প্রতারিত হয়েছেন, আপনি আমার গ্রুপে এসে কারো প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন, এই জিনিসগুলো খারাপ লাগবে। যেগুলো যে কারণে আমরা এই সকল ব্যক্তিদেরকে ছাঁটাই করবো এবং আমাদেরকে ধরিয়ে দিবেন। যদি কোনো ব্যক্তি আপনাদের ইনবক্সে কোনো গ্রুপের লিঙ্ক দেয়, কোনো চ্যানেলের লিঙ্ক দিয়ে বলে, বা এখানে যদি বলে যে মানে আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলেন, এই দিব সেই দিব, রাতারাতি কোটিপতি বানাবো, এইগুলো কোনো কিছুই নাই ভাইয়া। কেউ যদি বলে হ্যাক হ্যাক বিক্রি করব বা হচ্ছে কেউ যদি বলে হ্যাক বিক্রি করব, কেউ যদি বলে আমরা চার্ট বিক্রি করব, এইগুলো নাই, এগুলো কিচ্ছু না। সঠিক নলেজ থাকলে আপনি এখান থেকে সবকিছু করতে পারবেন। আর এই নলেজ অর্জন করার জন্য আপনাকে আমাদের সাথে যুক্ত হয়ে বাকি গ্রুপগুলোতে ঠিকঠাক মতো জয়েন থাকতে হবে, সময় দিতে হবে, শিখতে হবে, শিখার পিছনে সময় দিতে হবে। ভাইয়া আমরা সম্পূর্ণ ফ্রিতে শিখাবো, এর জন্য কোনো কোর্স ফি নেবো না, কোনোদিন দশটা টাকাও চাইবো না, আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে গাইডলাইন দিব। তাহলে পারবেন না ইনশাল্লাহ? অবশ্যই পারবেন। আপনারা যারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং আমাদের বাকি গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাবেন। কিভাবে কালার ট্রেডিং করতে হবে, কিভাবে আপনাকে এই জিনিসগুলো প্রেডিকশন করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের নেটওয়ার্ক মার্কেটিং গ্রুপে, আমাদের সিগন্যাল গ্রুপে এইগুলো কিন্তু শিখিয়ে দেওয়া হয়। তো মানুষ পারে না এমন কোনো কাজ নেই ভাইয়া, পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজটা মানুষ পারে না। মানুষ যা কল্পনা করতে পারে তা মানুষ করে দেখাতে পারে। মানুষ যা কল্পনা করতে পারে তা মানুষ করে দেখাতে পারে। আল্লাহ তাআলা মানুষকে এমন ভাবেই সৃষ্টি করেছেন যেটা আপনি কল্পনা করতে পারতেছেন ওইটা আপনাকে করে দেখাতে পারবেন, ইচ্ছে করলেই সম্ভব। শুধু এটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি চান যে আপনার আহ আপনার ফ্যামিলিকে আপনি ভালো সাপোর্ট দেন, আপনার পরিবারকে আপনি ভালো সাপোর্ট দেন, আপনার নিজেকে আপনি নিজে ভালো করে সাপোর্ট দেন। আপনার পকেটে আজকে টাকা নাই, শূন্য পকেটে বাহিরে বাড়িয়েছেন, আপনি জানেন যে শূন্য পকেটটা কত ভারী, আপনি বুঝতেছেন আপনার বেদনাটা অন্য কেউ বুঝবে না ভাইয়া। তাহলে আপনার ইনকামটা আপনাকে করতে হবে, সঠিক জায়গায় ফোকাস করতে হবে, আপনাকে আপনার ইনকাম করে নিতে হবে। আপনি চাইলে পারবেন, আপনি চাইলে পারবেন, আপনি চাইলে পারবেন না এমন কিছু না, আপনি চাইলে অবশ্যই পারবেন। তাহলে অবশ্যই আমরা যারা এখানে যুক্ত হয়েছি, সঠিক নিয়ত নিয়ে এখানে ক্লাসে আসছি, তারা অবশ্যই সঠিকভাবে ক্লাসটা করছেন, আশা করি বুঝতেও পারছেন। অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন, অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন, যার মাধ্যমে আপনি এখানে জয়েন করেছেন তার মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আমাদের ক্লাসে আমাদের সাথে যুক্ত হবেন। এটা কেডা? ফয়সাল কে এটা?
হ্যালো।
হ্যাঁ
সায়েম ভাই, আমি নতুন তো, আমি এইমাত্র গ্রুপে আসলাম। আমার আমারও চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল।
কেমন হইলা ভাইয়া?
আপনারা বারবার বলতেছে ভাই যে আপনার বাড়িতে গ্রুপের লিঙ্ক রাখেন না রাখেন না, তারপর আপনি গ্রুপের লিঙ্ক রাখছেন কেন?
চ্যানেল হ্যাক।
রিমুভ দিয়ে দেন।
আরে এটা তো, আরে ভাই এটা তো আমার ফ্রি ফায়ার হ্যাকিং গ্রুপ, এটা আমি অনেক আগে থেকে করাইতেছি। এটা কি, আমি তো গ্রুপে আজকে মাত্র অ্যাড হইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই, অ্যাড হয়েছেন ভালো করছেন, আপনাকে আমি মিউটও খুলে দিচ্ছি। কিন্তু আমার কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন আমাদের চ্যানেলে যদি কেউ লিঙ্ক নিয়ে আসে এটা কিন্তু আমাদের প্রবলেম। আচ্ছা ধন্যবাদ আপনাকে, সরি আপনাকে মিউট করে দিলাম। হ্যাঁ, তো এগুলো আসলে ই না, আর অ্যাডমিনরা এগুলো খেয়াল করবেন। ওরে ও খারাপ না, ওরে আমি খারাপ বলি না, ও আমাদের ক্লাসে জয়েন করেছে, ওকে আমি খারাপ বলি না, কিন্তু ভাই আমাদের ক্লাসে আসলে আপাতত লিঙ্কটা একটু হাইড করে পরে আসবেন, আমাদের ক্লাসটা করবেন, যদি ভালো লাগে আমাদের সাথে কাজ স্টার্ট করবেন, তারপরে যা হয় হবে, বুঝছেন ফয়সাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, আমাদের কাজ এই পর্যন্ত, আমাদের কথা এই পর্যন্তই। আমরা আসলে বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন বলেন বা যেই প্ল্যাটফর্মই বলেন না কেন, আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়ত নিয়ে যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন, ভালো প্ল্যাটফর্ম পেলে এবং কাজ ভালো পাইলে, সাপোর্ট ভালো পেলে ভাই আমরা ভালো কিছু করতে পারবো, ঠিক না? এটা হচ্ছে কথা। বর্তমানে যেহেতু বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আনাচে কানাচে বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশনে কাজ করতেছে মানুষ, এবং এইখান থেকে পার ডে ইনকাম পাওয়া যাচ্ছে, দৈনিক ইনকাম পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই প্ল্যাটফর্মে যোগ্য মানে জয়েন হতে পারি। জয়েন হয়ে আমাদের এইখানে, আমাদের কাছে এমন নয় যে আমাদের কাছে লক্ষ টাকা আছে, আমরা এখানে লক্ষ টাকা ইনভেস্ট করব, লক্ষ টাকা দিয়ে আমরা নিজের পকেট থেকে লক্ষ টাকা খরচ করে ফেলবো, এমন নয়। আমি আমি সবসময় একটা জিনিস চিন্তা করি কি, আমার কাছে আছে কি, আমার কাছ থেকে নিবেই কি, বুঝেন নাই? আমার কাছে আছে কি, আমার কাছ থেকে নিবেই কি, পাইলে তো আমি পুরো দুনিয়াটা পাবো। তো আমাদের এই বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন এমন একটা প্ল্যাটফর্ম যে আমার কাছে টাকা পয়সা না থাকলে বিডিটি আমার থেকে টাকা নিতে পারবে না। আমি বিডিটি থেকে নলেজ অর্জন করে বিডিটি থেকে আমি টাকা ইনকাম করব, আমি শূন্য পকেটে এসে এখান থেকে ইনকাম করতে পারবো। এই প্ল্যাটফর্মে এত সুযোগ সুবিধা রয়েছে যেগুলো বলার বাহিরে ভাইয়া। বোনাস টোনাসের কথা তো বাদই দিলাম, অনেক রকম বোনাস রয়েছে যেগুলো আপনারা আমাদের থেকে আমাদের সাথে থাকলে এগুলো পেয়ে যাবেন। যারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন না অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, এবং যে যার মাধ্যমে আসছেন শুধুমাত্র তার সাথে কথা বলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আদার্স কোনো ব্যক্তির ইনবক্সেও যাবেন না, কোনো ব্যক্তির লিঙ্কেও যাবেন না, কোনো কিছুতেই যাবেন না। আপনি যদি সঠিক থাকেন, সঠিকভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আমাদের সাথে যুক্ত হবেন, অবশ্যই আমাদের থেকে সাপোর্ট পাবেন। আর আপনি যদি খারাপ থাকেন, আপনার খারাপই নিয়ে আপনার পকেটে বইরা রাখেন, কোনো সমস্যা নেই ভাই, আমার আমার কোনো সমস্যা নেই। আপনি সবাই মানে যে ভালো, যে কাজ করতে চায় সে কাজ করবে, যে কাজ করতে চায় না তাকে আমাদের কোনো জোর জবরদস্তিও নাই। আমরা কারো ক্ষতি করতে চাই না, আমাদের ক্ষতিও কেউ ইনশাল্লাহ করতে পারবে না, ঠিক আছে? তো আমরা সবাই সুন্দর করে কাজ শুরু করে দিব। যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা ভালো করে কাজ করবেন, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন না তারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে যুক্ত হয়ে যাবেন। নিজের লাইফে একটা ফ্রিডম ব্রেকের দরকার আছে ভাইয়া।
ভাই আমি একটা কথা বলতে চাই।
আপনার
হ্যালো সাইম ভাই।
জি বলেন।
ওই যে আপনার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট করি তাহলে কি সিগন্যাল পাইবো নাকি ফ্রিতে?
হ্যাঁ
এই যে আপনার টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে না, রেজিস্ট্রেশন লিঙ্ক, ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কাজটা কি কোটেক্সের মতন সিগন্যাল দেখে দেখে আমি ট্রেড করবো এরকম?
এটা কর্টেক্সের মতো নয়, এটা আমাদের লাইভে সিগন্যাল হয়।
লাইভে সিগন্যাল দেন?
হ্যাঁ, লাইভে।
ঠিক আছে, তাইলে কোটেক্সে তো আমি ভিআইপি গ্রুপে জয়েন হয়েছিলাম, অনেক টাকা লস খাইছি আমি, অনেক ডলার।
কর্টেক্সের মতো নয় এটা, এটা কর্টেক্স নয়, ফরেক্স ট্রেডিং এর মতো নয়, এটা বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন, এটা অন্যরকম সিস্টেম ভাইয়া। আশা করি আপনি মোটামুটি না হলেও কিছু হলেও জানেন।
হুম,
তবে সিগন্যাল টিগনাল এগুলো সবারই, সবার জন্যই ফ্রি, আমাদের এখানে কোনো কোর্স ফিও লাগে না।
জানি জানি,
আর এই মার্কেট বুঝতেও সহজ, এই মার্কেট কোনো বাইনারি ট্রেডিং এর মতো নয় যে বুঝতে অসুবিধা হয়,
বাইনারি ট্রেডিং যেমন ওই যে ভিআইপি তে ঢোকা লাগলে দশ ডলার ডিপোজিট করা লাগে, কত কিছু করা লাগে পরে যে ঢোকা লাগে এমন।
এইগুলো আর কিছুই না ভাই।
হুম। এটা না, আমার নাম্বার টাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললে কালকে খুলতে লাইছিলাম, পরে খোলা যায় না, এই যে কি দেখায় সার্ভার একশো কত যে ইরোর দেখায় খালি।
হম, বুঝছি, এগুলোর আইপি অ্যাড্রেস প্রবলেম দেখায়। ওকে, ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কিছু বলবো না, আমরা লাইভটা ইন করে দিব। আমাদের রাত্রে দশটার সময় ওই গ্রুপে সকলে জয়েন হয়ে যাবেন এবং সবাই আগামীকালকে রাত্রে নয়টার সময় আমাদের এখানে আবার লাইভ ক্লাস চালু করা হবে। অবশ্যই সবাই জয়েন থাকবেন এবং আপনাদের নিউ মেম্বারদেরকে নিয়ে জয়েন থাকবেন, যেন আগামীকালকের।
ভাই, কথা কিন্তু শোনা যাচ্ছে না, কথা কি শুনতেছেন?
না না, শাহিন ভাই নেট সমস্যা।
আমাদের ভাইয়ের হয়তো নেটওয়ার্কের সমস্যা, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আহ, রাত দশটার সময় আমাদের সিগন্যাল টাইম। আর এখন হচ্ছে আমাদের নিউ মেম্বারদের ক্লাসও শেষ, আমরা ক্লাস করে খুব ভালো করে বুঝতে পেরেছি। তো যাদের কোয়েশ্চেন গুলো থাকবে না তারা হচ্ছে যে যার মাধ্যমে আসছেন তাদের সাথে কোয়েশ্চেন গুলো করে আহ উত্তরগুলো জেনে নেবেন, ঠিক আছে? তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই এখানে যারা হচ্ছে।